নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুর মহকুমার বাগমা ফাঁড়ির পুলিশ প্রচুর পরিমাণে কাপড় এবং চশমা উদ্ধার করেছে, একই সঙ্গে আটক করেছে একটি গাড়িও। তবে এই মুহূর্তে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে উদয়পুরের বাগমা ফাঁড়ি নাকা পয়েন্টে পুলিশের গাড়ি চেকিং করার সময়ই TR 01 AU 1920 নম্বরের একটি গাড়ি আটক করেছে। এতে পুলিশ দেখতে পেয়েছে যে 35 পেটি কাপড় এবং একই সঙ্গে 15 পেটি চশমা রয়েছে। সঙ্গে কোনো ধরনের কাগজপত্র দেখাতে পারেনি চালক। সঙ্গে ছিল না কাপড়ের মালিক এবং চশমার মালিক। পরবর্তী সময়ে পুলিশ সমস্ত মালগুলো রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে এবং আইনি প্রক্রিয়া শুরু করে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
বাগমা নাকা চেকিংয়ের সময় এই গাড়িটা পাওয়া গেছে, একটা গাড়ি যার নাম্বার TR 01 AU 1920। পাওয়ার পরে গাড়িটা চেক করলাম, ড্রাইভারের সঙ্গে কথা বলার পরে জানলাম গাড়িতে কিছু কাপড় আছে। এখান থেকে গাড়িটাকে আমরা আরকেবি থানাতে নিয়ে এসেছি।
কাপড় ছাড়া আর অন্য কিছু না?
কাপড় আছে আর চশমা।
কোথায় যাবো স্যার এগুলো মালগুলো?
এটা শান্তিবাজার।
আচ্ছা, কেন আটকেছেন স্যার?
এটা এখন কাগজ দেখাতে পারছে না, এখনো কোনো কাগজ 12:30।
কটার সময় আপনারা আটকেছেন? কিভাবে আইছে এবং কোন জায়গা থেকে আইছে এই মালগুলো?
এটা আগরতলা থেকে, আগরতলা ট্রান্সপোর্ট থেকে আছে।
আচ্ছা আচ্ছা, এখন কি আইনি প্রক্রিয়া চলছে এটা?
হ্যাঁ, এখন প্রসেসিং চলছে। মালিক এসেছে, মালিক হওয়ার পরে মালিকের সঙ্গে কথা হয়েছে, কাগজপত্র দেখানো হয়েছে।
কত পেটি আসছিল কাপড় আর চশমা?
কাপড় আছে 35 কেজি আর আপনার চশমা আছে 15 কেজি।
আচ্ছা স্যার, আপনার নাম?
ইন্সপেক্টর তমাল চক্রবর্তী।
এই কাপড়ের মালিকের নাম কি জানা গেছে?
না, মালিকের নাম এখনো হয়েছে না, আমরা চলছে, প্রসেসিং চলছে, দেখা যাক।
মালিক কোনখানে যাবে? আর মালিক কোথায় যাও?
শান্তিবাজার, শান্তিবাজার।
শান্তির বাজার যাওয়া।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। বিপুল পরিমাণ চশমা এবং একই সঙ্গে কাপড় উদ্ধার করেছে পুলিশ এবং যেখানে জানা গেছে যে উদয়পুর বাগমা ফাঁড়ি নাকা পয়েন্ট থেকেই এই উদ্ধার করা হয়েছে সামগ্রীগুলি। একই সঙ্গে একটি গাড়িকে আটক করা হয়েছে। তবে পরবর্তী সময়ে এই সমস্ত জিনিসগুলো রাধাকিশোরপুর থানায় নিয়ে আসা হয় এবং আইনি প্রক্রিয়া শুরু করেছে। তবে বর্তমানে গাড়ি চালক এবং গাড়ি সহ সমস্ত মালগুলো থানায় রয়েছে বলে খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।